লাগা লাগা। আসিফ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো নেতাদের স্লোগান।
আপোষ সংগ্রাম।
গত ভিডিওতে আমি আপনাকে দেখিয়েছি রাজনৈতিক দলের স্লোগান, আজকে দেখাবো কোন নেতা স্লোগানের সেরা।
ভাই মার্কা আছে, কোন সে মার্কা?
গলি গলি
ভোট দিব কিসে?
জয় বাংলা।
তো স্লোগানে কোন নেতা সেরা কমেন্টে জানাবেন। তো চলুন শুরু করা যাক। হ্যাঁ, তিনি হলেন যুবদল নেতা নয়ন।
লাগা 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 লাগা।
যুবদলের নেতা ইশরাকের মেয়র দাবিতে বেশ কিছু স্লোগান দিয়েছিলেন। এছাড়াও তারেক রহমানকে দিয়ে তিনি স্লোগান দিয়েছেন। এদিকে তারেক রহমান তাকে স্লোগান বন্ধ করতে বলতেছেন।
নয়ন, স্লোগান বন্ধ করতে হবে। নয়ন, স্লোগান বন্ধ করতে হবে। নয়ন।
তো যাই হোক, তারেক রহমানকে নিয়ে তার ভাইরাল স্লোগান তারেক রহমান জানেন নাকি?
তারেক রহমান জানেন নাকি? তারেক রহমান জানেন নাকি?
আচ্ছা, আপনার মতো জুলাই আগস্টের নায়ককে কমেন্টে জানাবেন।
আসিফ।
এরপর হচ্ছে ছাত্রলীগের আল নাহিয়ানের স্লোগান।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ ছাত্রলীগ।
তবে যাই বলেন, নাহিয়ানের গলায় ভালোই জোর আছে।
এই ছাত্রলীগের অ্যাকশন, ওই শেখ হাসিনা ভয় নাই।
আচ্ছা, আপনি কি ছাত্রদল নাকি ছাত্রলীগ নাকি ছাত্র শিবির?
তোমার দেশ আমার দেশ।
তিনি হলেন সাদিক কাইয়ুম, ডাকসুর ভিপি। তারপর হচ্ছে ছাত্রদলের আবিদের স্লোগান।
ভোট দিব কিসে?
আবিদ বিভিন্ন সময় ডিফারেন্ট অনেক আন্দোলনের সাথে যুক্ত ছিলেন।
আন্দোলনে।
এরপর হচ্ছে ইশরাকের স্লোগান। এরপর হচ্ছে NCP র আহ্বায়ক নাহিদ ইসলামের স্লোগান।
ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম।
নাহিদ ইসলাম হাসিনার বিরুদ্ধে এক দফার ঘোষণা দিয়ে পুরো বাংলাদেশে হিরো হয়ে যান। এছাড়াও তিনি হাদিকে নিয়ে স্লোগান দিয়েছিলেন।
আমরা সবাই হাদি হব, যুগে যুগে শহীদ হব।
হ্যাঁ, তিনি ঢাকা এগারো আসনে নিজের শাপলাগুলির স্লোগান দেন। তিনি গোপালগঞ্জে গিয়ে শেখ হাসিনার এলাকায় আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিয়েছিলেন।
সারা বাংলা খবর দে, মুজিববাদের কবর দে।
এরপর হচ্ছে Hasnat Abdullah র স্লোগান ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব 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 ইনকিলাব।
তো এবার চলুন তার নির্বাচনী স্লোগানটি শুনি। HasnatAbdullah রাজপথে কেমন সংগ্রামী স্লোগান দিয়েছেন সেটা আপনারা ভালো করেই জানেন। হাসনাত সাহস এবং জ্বালাময়ী কণ্ঠে গোপালগঞ্জে গিয়েও স্লোগান দিয়েছিলেন। আচ্ছা, NCP তে থাকা আপনার প্রিয় নেতার নাম কি কমেন্টে জানাবেন। আপনার ওয়েবসাইট, ইনস্টাগ্রাম, টিকটক, টুইটার সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ফলো বাড়তে পারবেন। আরে হ্যাঁ, প্রথম নতুন একটি জিমেল বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। ভুলে এখানে রিয়েল ইনস্টাগ্রাম অথবা জিমেল দিয়ে লগ ইন করবেন না। আমি এখানে ইনস্টাগ্রাম আইডি দিয়ে লগ ইন করেছি। যাই হোক, এরপর ফলোয়ার এখানে ক্লিক করবেন। দেন এখানে ইনস্টাগ্রাম ইউজার নেম দিয়ে ফাইন ইউজার ক্লিক করবেন। এই মুহূর্তে আপনি রিয়েল ইনস্টাগ্রাম ইউজার দিলে সমস্যা নেই। এরপর এখানে আপনার মতো ফলোয়ার উঠে দিবেন। মনে করেন আপনার পাঁচশো ফলোয়ার প্রয়োজন বা এক হাজার প্রয়োজন, আপনি সেটা লিখে দিবেন। কিন্তু আমি আপনাকে দেখানোর উদ্দেশ্যে একশো ফলোয়ার লিখে দিলাম। এরপর এখানে দেখুন এক ক্লিকে একশো ফলোয়ার বেড়ে যাচ্ছে এবং ধীরে ধীরে নোটিফিকেশন আসবে অ্যান্ড ফলোয়ার বাড়বে। লিঙ্ক পিন কমেন্টে। এরপর হচ্ছে আসিফ মাহমুদের স্লোগান লাখো শহীদের রক্তে কেনা।
লাখো শহীদের রক্তে কেনা, তুমি কে আমি কে?
হ্যাঁ, আসিফ জুলাই অভ্যর্থনায় মাথা উঁচু করে স্লোগান দিয়েছিলেন।
হাসিনা স্বৈরাচার, এক দুই তিন চার।
যেদিন হাদিকে গুলি করা হয় সেদিন সে রাজপথে নেমে যায় এবং হাদির পক্ষে স্লোগান তোলেন।
আমরা আছি লাখো ভাই, হাদি তোমার ভয় না।
এছাড়াও তিনি একাধিক স্লোগান দেয় হাদিকে নিয়ে।
হাদির গায়ে গুলি কেন? প্রশাসন জবাব।
সো গাইস, তারপর হচ্ছে হান্নান মাসুদের স্লোগান।
বগিদার রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি।
এদিকে হান্নান মাসুদের স্ত্রী বলতেছেন জ্বালো জ্বালো আগুন জ্বালো।
চলো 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 চলো, আগুন জ্বালো আগুন জ্বালো, চলো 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 চলো, আগুন জ্বালো আগুন জ্বালো।
যদিও হান্নান মাসুদের স্ত্রী তার সাথে রাজপথ থেকে স্লোগান দিয়েছিলেন। সো গাইস, তারপর হচ্ছে শেখ হাসিনার স্লোগান জয় বাংলা।
স্লোগান ধরেন, জয় বাংলা।
এছাড়া তার বোন শেখ রেহানাকে নিয়ে একটি স্লোগান ভাইরাল হয়েছিল।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। না না না।
তো গাইস, তারপর হচ্ছে মামুনুল হকের স্লোগান।
বিশ্বনবীর অপমান, ঘেরাও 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 হবে, দূতাবাস ঘেরাও হবে।
মামুনুল হক শেখ হাসিনাকে রাজপথে প্রচুর জ্বালিয়েছেন তার জ্বালাময়ী স্লোগান দিয়ে।
ইনকিলাবের মার্কা, চব্বিশের মার্কা,
মামুনুল হকের গণসংযোগে গিয়ে HasnatAbdullah স্লোগান দিয়েছে।
মার্কা।
এরপর হচ্ছে ছাত্রদলের রাকিব ইসলামের স্লোগান। এরপর হচ্ছে সার্জিস আলমের স্লোগান। এখন তিনি তার এলাকায় নির্বাচনী স্লোগানে ব্যস্ত।